রাস্তা তো মনে করেন প্রত্যেক দিন না প্রত্যেক দিন মানুষ মরছেই। মনে করেন কিরকম, ওই তোমার কিছুক্ষণ আগে একটা বয়স্ক লোক টোটো চালাতে চালাতে পেটের জল নেয়, টোটো চালাচ্ছে, সে একবারে টোটোর মধ্যে পড়ে গেছিল, ভাগ্য ভালো বেঁচে গেল, এমন অবস্থা। এই রাস্তার অবস্থা খারাপ, আমাদের অবস্থা খারাপ, হ্যাঁ, এত জাম। এইটাই
আচ্ছা, এখানে মোটামুটি ওইরকম দুর্ঘটনা রাস্তার জন্য কতগুলো ঘটতে থাকে সারাদিনে?
সারাদিনে মনে দু পাঁচটা ছটা পড়ে।
পাঁচটা পাঁচ ছটা হয়, কোনো ব্যাপারই না।
আচ্ছা, সামনে পুজো, তো আমাদের রাস্তা খারাপ,
হ্যাঁ, সামনে রাস্তাটা খারাপ, পুজোর পুজোতে মানুষজন বেরোতেও পারবে না, যে অবস্থা।
সামনে পুজো, রাস্তা খারাপ, গাড়িতে রাস্তা রাস্তার মধ্যে গাড়ি চলছে না,
হ্যাঁ, আর প্রত্যেকদিন মোটর সাইকেলের দুর্ঘটনা আছেই। এইটাই
কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাটা যেন ভালো, হ্যাঁ, মানুষজন যেন ভালোভাবে চলতে পারে রাস্তাতে।
হাটজন বাজার থেকে সিউড়ি ঢোকার এটা তো প্রধান রাস্তা, আর এইটারই রাস্তা খারাপ, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এইটাই জাম। আর প্লাস যখন গেট পড়বেন তখন মনে করো বিপদ, সবসময় বিপদ আছেই এমন। আর এইখান থেকে বাসটার মধ্যেই মনে হয় মানুষ না মানুষ কোনো ক্ষতি হচ্ছেই এমন।
গাড়ি ফলে পড়ে যেতে তাই বলো।
আপনার নাম?
আমার নাম ফুচু সিং,
আপনি হাজেনবাজারের বাসিন্দা?
আর্জেন্ট বাসিন্দা।
রাস্তার যা পরিস্থিতি, প্রত্যেক দিন এখানে কিছু একটা অ্যাক্সিডেন্ট ঘটতেই আছে। প্রতিদিন কেউ না কেউ গাড়ি নিয়ে পড়ে যাচ্ছে, নাহলে কোনো ছোট বাচ্চা যেতে গিয়ে পড়ে যাচ্ছে। আজকে কিছুক্ষণ আগে একটা টোটো বয়স্ক মানুষ চালাচ্ছিলেন, নিয়ে টোটো নিয়ে পড়ে গেছে। তারপরে একটা বাচ্চা নিয়ে একজন যাচ্ছিলেন, তার বাবা হয়তো, বাচ্চাটা পড়ে গিয়ে তার হাতটা ভেঙে গেল। প্রায়শই এরকম হচ্ছে। প্রশাসন থেকে কোনো কোনো হেলদোল নেই। এখান থেকে বড় বড় নেতা মন্ত্রী সবাই গাড়ি নিয়ে পাস করছেন, এত আরো কোনো হেলদোল নেই। রেলগেট পড়ে গেল তো আর কোনো ব্যাপারই না, রোড জ্যাম সেটা আলাদা বিষয়, কিন্তু বৃষ্টির জল হলে পরে ওই খানাখন্দ চোখে দেখাও যাচ্ছে না, জলে জলে পড়ে গাড়ি প্রতিদিনের ব্যাপার। দেখুন, দোকানদার তো রাস্তা নয়, তাছাড়া আম জনতা সবাই যাতায়াত করছে রাস্তাটা দিয়ে, কিন্তু কারোর কোনো হেলদোল নেই। আজকে আমরা ছোটখাটো একটা আন্দোলন মতো করলাম। এবার স্যার এলেন, স্যার এসে আমাদের আশ্বাস দিলেন, দেখা যাক কি হয়, জানি না কতটা কি করা যাবে, করতে পারবেন স্যাররা। আমরা চাইছি কিছু না হলেও রাস্তাটা কমসে কম একটা একটা কিছু একটা ব্যবস্থা স্যার করে দিন, যাতে এরকম এরকম অ্যাক্সিডেন্ট যাতে না হয়।
সামনে তো পুজো রাস্তার এই অবস্থা।
পুজো আসে তো অবশ্যই, কিন্তু এরকম যদি অবস্থা হয়ে থাকে রাস্তাঘাটের, মানুষ যাবে আসবে কিভাবে তা জানি না, কি করে কি করবে। তো স্যার বলে গেলেন যেটা আমরা স্যারের উপর বিশ্বাস রেখে যাচ্ছি, স্যারের উপর আস্থা রয়েছে, যদি স্যার এবার করে দেন দেখা যাক কি হয়। আমার নাম দোলন গাঙ্গুলি, আমি হারজন বাজারের বাসিন্দা।